بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত গ্রামবাসী এবং আমার মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবাইকে শ্রেণীগতভাবে শুভেচ্ছা সাধুবাদ জানাই। কিছু সংক্ষিপ্ত আলোচনা প্রত্যেক সপ্তাহের নয়, আজ হজ এবং উমরা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, সময়ের দিকে লক্ষ্য রেখে। দেখুন, আমরা সকলেই জানি যে ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, খুঁটি আছে, যে পাঁচটা খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, তার মধ্যে একটা হলো হজ। ঈমান, নামাজ, যাকাত, রোজা এবং হজ। হজ একটা আল্লাহ তাবারক তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহ তাবারক তাআলা যখন নামাজ ফরজ করলেন তখন বললেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা মাওকুতা, যে আল্লাহ তাবারক তাআলা এইভাবে বললেন। আচ্ছা, রোজার ব্যাপারে কি বললেন? কুতিবা আলা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। যাকাতের ব্যাপারে কি বললেন? আতুজ যাকাত। এই সমস্ত বিধানগুলো যখন আল্লাহ ফরজ করেছেন আর যে আয়াতগুলো অবতীর্ণ করেছেন, এই সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলার নিজের নাম নেই। ব্যাস একটু বলে দিলেন যে এটা তোমাদের ফরজ, এটা তোমাদের ফরজ, এটা তোমাদের করতে হবে। কিন্তু হজের যখন আল্লাহ তাবারক তাআলা বিধান ফরজ করলেন, যে আয়াত অবতীর্ণ করলেন, সে আয়াতের শুরুতেই আল্লাহ নিজের নাম নিয়ে এসেছে, লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যে আল্লাহর উদ্দেশ্যে মানুষের জন্য হজ করা। কে? মানিস্তাতা ইলাইহি সাবিলা, যারা সক্ষম আছে যে মক্কা পর্যন্ত পৌঁছাতে পারবে, সমস্ত খরচ বহন করতে পারবে এবং তার অবর্তমানে পরিবারের খরচ বহন করতে পারবে, তাদের জন্য। তো এই যে বিধান ফরজ করার ক্ষেত্রে অন্যান্য যে সমস্ত ফরজ বিষয়গুলো আল্লাহ তাবারক তাআলা ফরজ করার জন্য আয়াত অবতীর্ণ করেছেন, আর এই হজের উপরে যে আয়াতগুলো অবতীর্ণ করেছেন, এই দুটো আয়াতগুলো, এই সমস্ত আয়াতগুলো দেখলেই বোঝা যায় যে আল্লাহ তাবারক তাআলা হজটাকে কিভাবে মানে পেশ করেছেন, তুলে ধরেছেন আমাদের কাছে। প্রথমেই বলছেন যে আমার, আমার ইবাদত, আমার জন্যে তুমি যে মক্কায় যাবে, এর উদ্দেশ্য হচ্ছে আমি।
এর এরকম মানে করা যেতে পারে যে আমার সাক্ষাতের উদ্দেশ্যে তুমি যাবে, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য তুমি যাবে, এটা তাই তোমার জন্য তোমার ফরজ করে দিয়েছি আমি, যাদের অর্থ আছে। হজের গুরুত্ব সম্পর্কে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে, দু একটা হাদিস আপনাদেরকে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, বলছেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সেখানে কোনো গুনাহ করলো না, কোনো অশ্লীল কথাবার্তা বললো না, রাজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, সে ওখান থেকে এমন অবস্থায় ফিরবে যেমন কিনা একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে পৃথিবীর বুকে আসলে মাসুম থাকে, নিষ্পাপ থাকে, ঠিক তদ্রূপ যে ব্যক্তি হজ করতে যায়, হজের বিধানগুলো যদি সঠিকভাবে সে মানতে পারে, গুনাহ না করে থাকে, সেখানে গিয়ে কোনো অশ্লীল কথাবার্তা না বলে থাকে, আল্লাহ তাবারক তাআলা হজ করার জন্য তাকেও সে মাসুম অবস্থায় মক্কা থেকে ফেরত দেবে। এত বড় একটা ইবাদত। অন্য হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হজ আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা। মানুষ যখন একাধিক উমরা করে, একটা উমরা উমরা করে দ্বিতীয় উমরা করে, তো এই উমরার মাঝখানে যে সমস্ত গুনাহগুলো হয়ে যায় আল্লাহ তাবারক তাআলা এই উমরার জন্য সেই গুনাহগুলো মাফ করে দেয়। একটা উমরা করলো, আবার পাঁচ বছর পরে আবার একটা উমরা করলো, এই পাঁচ বছরের ব্যবধানে যে সমস্ত গুনাহগুলো হয়েছিল সেই ওখানে গিয়ে যখন তওবা করবে আল্লাহ তাবারক তাআলা সে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে। আচ্ছা, আগে বলছেন কি এই হাদিসের মধ্যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এটা ভালো করে শুনুন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ, যে মকবুল হজ এর বদলা আল্লাহ কিচ্ছু দেবেন না, তবে জান্নাত, ডাইরেক্ট জান্নাত। কোনো নেকির কথা না, কোনো সওয়াবের কথা না, কোনো কিছু না, ডাইরেক্ট যে হজটা মকবুল হলো, যে হজটা কবুল হয়ে গেল, সে হজের পরিণাম, সে হজের ফল আপনি পাবেন জান্নাত। এত গুরুত্বপূর্ণ হজের বিধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, হযরত জাবির বিন জাবির বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলছেন আল হুজ্জাজ আল উম্মার, হাজীগণ এবং যারা উমরা করে তারা আফদুল্লাহ, আল্লাহর প্রতিনিধি দল, আল্লাহর দল, আল্লাহর জমা, কায়নাতের যে মালিক আল্লাহ তাবারক তাআলা, কুল কায়নাতের মালিক, ইহকাল এবং পরকালের মালিক, সমস্ত কিছুর মালিক সে আল্লাহ তাবারক তাআলা বলছেন যারা হজের নিয়ত করবে, যারা হজ করতে যাবে, যারা উমরা করতে যাবে, তারা হলো আমার প্রতিনিধি দল, আমার দলে না। আল্লাহর দল হওয়া কতটা সৌভাগ্যের বিষয়।
কতটা ভাগ্যের বিষয়। পৃথিবীতে এ দল হয়ে বলে আমি এই পার্টি করি, এ দল হয়ে বলে আমি এই পার্টি করি, এ দল হয়ে বলে আমি এই পার্টি করি, কিন্তু যে বাদশার কোনো শেষ নেই, যে বাদশার ক্ষমতার কোনো শেষ নেই, কুল কায়নাত যার তত্ত্বাবধানে চলছে, যার ইশারায় সবকিছু হচ্ছে, সে আল্লাহ বলছে দেখো তোমরা যখন কাবার উদ্দেশ্যে আসবে, হজ অথবা উমরা করার উদ্দেশ্যে আসবে, তোমরা আমার দল হয়ে যাবে, আমার দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। দাআহু, আল্লাহ বলছেন যে আমি তাদেরকে ডেকেছি, আল্লাহ তাদেরকে ডেকেছেন। ফাজাবুহু, তারা সেই ডাকে সাড়া দিয়েছে। এর অর্থটা কি? যারা হজ করতে যাচ্ছেন তাদেরকে আল্লাহ ডেকে নিয়েছেন। নিঘাত একদম নিঃসন্দেহে এটা বলা যেতে পারে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি যারা হজ করার সৌভাগ্যটা হচ্ছে। সে আল্লাহ ডাকে সাড়া দিচ্ছে। হাদিস বলছে আল্লাহ ডাকে সাড়া দিচ্ছে, আল্লাহ তাকে ডেকেছে, সে সাড়া দিয়েছে। আগে হাদিস পাকের মধ্যে বলা হচ্ছে ফাসাআলুহু ফাদা ফাআতাহু, তারা যেটা চাইবে ওখানে গিয়ে আমি আল্লাহ সেটা পূরণ করব। হাদিস পাকে এসছে যে হাজী সাহেব হোক বা উমরাকারী ব্যক্তি হোক, যখন মক্কার বুকে প্রবেশ করে, প্রথম যখন কাবাতুল্লাহর উপর দৃষ্টি পড়ে, নজর পড়ে, সহিহ হাদিস, সেই সময় যে দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। কাবা ঘরে গিলাফ ধরে দোয়া করলে দোয়া কবুল হয়, মুজদালিফায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, উকুফে আরাফায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, এই সমস্ত জায়গায় দোয়া কবুল হয়। তা আল্লাহ তাআলা কি বললেন যে যারা আমার ডাকে সাড়া দিয়ে হজ বা উমরা করতে আসছে, আমি আল্লাহ তাবারক তাআলা তারা যা চাইবে তাদেরকে আমি দান করে দেব। একটা কথা মাথায় রাখবেন, হজটা হচ্ছে একদম পুরো একটা একটা কি বলে যে প্রেমের ভালোবাসার শেষ পর্যায়ের একটা চিহ্ন, ভালোবাসার একদম শেষ পর্যায়ে। আপনি একটু হালকা দেখলে বুঝবেন যে আল্লাহ তাবারক তাআলা এইভাবে সব সাজিয়ে রেখেছেন। একদম প্রথম হচ্ছে ঈমান, তারপরে নামাজ, তারপরে যাকাত, তারপর রোজা, তারপরে হজ। ঈমান হচ্ছে সাক্ষাৎ, ঈমান হচ্ছে প্রথম পরিচয় হয়, কোনো সম্পর্ক তৈরি হয় না, পরিচয় হয়। ঈমান যখনই নিয়ে আসছে, যখনই সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আল্লাহর সঙ্গে তার পরিচয় ঘটছে। সে আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, সে আল্লাহকে মাবুদ বলে মেনে নিয়েছে, সে আল্লাহকে খালিক বলে মেনে নিয়েছে, কিন্তু সম্পর্ক এখনো গড়েনি। সম্পর্ক গড়বে নামাজ দ্বারা। যখনই সে নামাজের পাটিতে দাঁড়াবে, যখনই সে নামাজ পড়া শুরু করবে, সে আলহামদুলিল্লাহ পড়বে ইত্যাদি সমস্ত নামাজের বিধি, সমস্ত বিধানগুলো পালন করবে, তখন সম্পর্ক তৈরি হবে। ঈমান দিয়ে পরিচয় ঘটে, নামাজ দিয়ে সম্পর্ক তৈরি হয়, যাকাত দিয়ে মহব্বত তৈরি হয়, যাকাত দিয়ে মহব্বত তৈরি হয়। অর্থ যেখানে লাগে সেখানে মহব্বত হয়। আপনি যে বাড়িটার পিছনে অর্থ ব্যয় করবেন সে বাড়ির প্রতি আপনার মহব্বত চলে আসবে। আপনি যে টাকা, অনেক টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, সে গাড়ির প্রতি মহব্বত তৈরি হবে। আপনি দামি একটা মোবাইল কিনবেন, এক লাখ টাকা দিয়ে একটা আইফোন কিনলেন, আর আপনি একশো পাঁচশো হাজার টাকা দিয়ে একটা সিম্পল একটা মোবাইল কিনলেন, তো এক লাখ টাকার মোবাইল আপনার কাছে বেশি মূল্যবান, বেশি দামি হয়ে যাবে। তো যেখানে মানুষের অর্থ ব্যয় হয় সেখানে মানুষের মহব্বত জন্মায়। তো যাকাত দ্বারাই আল্লাহর সঙ্গে মহব্বত তৈরি হয়।
তারপরে কি আছে? রোজা। রোজা দিয়ে প্রেম তৈরি হয়। প্রেম মহব্বত সবার জন্য হতে পারে, কিন্তু প্রেম হলে একজন বিশেষ ব্যক্তির সঙ্গে হয়। প্রেম যার সঙ্গে হয়ে থাকে সবাইকে সে বর্জন করে তার পাওয়ার চেষ্টা করে, তার পাওয়ার চেষ্টা করে। তো রোজা দ্বারা কি হয়? প্রেম হয়, এটাকে ইশক বলে, আরবিতে ইশক বলে। তো ঈমান পরিচয় ঘটে, নামাজ সম্পর্ক তৈরি করে, যাকাত মহব্বত তৈরি করে, রোজা কি করে? প্রেম তৈরি, ভালোবাসা তৈরি করে দেয়, ভালোবাসা একদম উপরে পৌঁছে দেয়, ইশক তৈরি করে দেয়। এবারে কি হয়, এই ভালোবাসার লাস্ট পুরো এটা হয় যখন মানুষ ইশক মানুষের হয়ে যায়, প্রেম হয়ে যায়, মানুষ সাক্ষাৎ করার জন্য যার সঙ্গে যার ভালোবাসা হয়, প্রেম হয়, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য পাগল হয়ে যায়। এই পর্যায়ে পৌঁছে যাওয়ার পরে মানুষ যখন হজে যাচ্ছে, পুরো পাগলের বেশ ধারণ করে তার সব কিছু বর্জন করে দিয়ে, সুন্দর পোশাক বর্জন করে, বাড়ির সব সব মহাব্বত ছেড়ে দিয়ে, ভালো থাকা ভালো খাওয়া ছেড়ে দিয়ে, দুটো পোশাক পরে না মাথায় তেল দিতে পারবে, না সাবান দিতে পারবে, না আতর ব্যবহার করতে পারবে, না কোনো কিছু করতে পারবে। সিম্পল একটা অবস্থায় পাগলের বেশ ধারণ করে এখান থেকে রওনা দেবে কোথায়? সেই কাবায় গিয়ে। কাবায় গিয়ে কি করবে? সেখানে গিয়ে তওয়াফ করবে, সেখানে গিয়ে খুঁজবে নিজের আশিককে, নিজের প্রেমিককে খুঁজবে, আল্লাহকে খুঁজবে সেখানে গিয়ে। এটা হলো হজের পরিণাম। হজ হচ্ছে একদম ভালোবাসার শেষ পর্যায়ের জিনিস হচ্ছে হজ। এবারে দেখুন, এই হজটা করতে পারলে কি হয়, যদি সঠিকভাবে মানুষ হজ করতে পারে তা একদম শেষ পর্যায়ের কাজ হয়ে যায়। এই জন্যে যাদের আল্লাহ তাবারক তাআলা উসওয়াত দিয়েছেন, শক্তি দিয়েছেন, একবার হলেও একটু কাবা ঘর দেখার দরকার আছে, একবার হলেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দেখার দরকার আছে। যদি বড় হজ করার ক্ষমতা না থেকে থাকে, ফরজ হজ না হয়ে থাকে, উমরা করার একটা নিয়ত সকলের দরকার আছে, উমরা করার নিয়ত সকলের দরকার আছে। আমি একটা ঘটনা যে একটা ঘটনা বলি, একটু বুঝে আসবে যে যারা সঠিক প্রকৃতির পক্ষে আল্লাহকে ভালোবাসে তারা এই উমরা করার জন্যে, একবার আল্লাহর ঘর দেখার জন্য, আল্লাহ নবীর ঘর দেখার জন্য কতটা পেরেশান হয়ে যায়। একটা ইব্রাহিম আদহামের ঘটনা বলি, টাইম বেশি নেই, একটা শুধু ঘটনা বলি। ইব্রাহিম আদম উনি বর্ণনা করেছেন, ইব্রাহিম আদম বড় ধরনের আল্লাহ আল্লাহওয়ালা মানুষ ছিলেন। উনি বলছেন যে গরমের সময় একবার হজের মৌসুম আসবে সামনে, গরমের সময় খুব গরম পড়ছে, প্রত্যেকটা মানুষ গরমের জন্যে হাই হাই হুতাশ করছে, কেউ এখানে ওখানে গিয়ে বসে আছে। বলে খুব গরমের কারণে আমি ঘর থেকে বার হলাম, হয়ে একটু ফাঁকায় পেলাম আর ছায়া ছায়া গিয়ে বসবো কিনা, যাচ্ছি দেখি রাস্তায় একটা মানুষ দুই পা সে খারাপ তার, সে ওই মানে এমনি যেভাবে যায় দুই হাত দিয়ে যাচ্ছে, ওই বসে বসে যাচ্ছে, খুব গরমে। তো প্রচন্ড গরমের কারণে দেখলাম সে পুরো ঘেমে গেছে, তার মুখ কালো হয়ে গেছে। তা আমি দেখে তাকে বললাম, ভাই তুমি এক কোথায় যাচ্ছ এরকম? তো বলছে আমি হজ করতে যাচ্ছি। তা বলে এই রোদ্রে তোমার তো কষ্ট হচ্ছে, অবশ্যই তুমি একটু আমার বাড়ি চলো, বাড়ি করে বিশ্রাম করো, একটু আরাম করে আবার যখন তোমার মানে এখানে ঠান্ডা হবে আবহাওয়াটা, তুমি বার হবে। তো সেই ব্যক্তি বলছে ভাই আমি যেতে পারবো না এইভাবে। দেখো ইব্রাহিম, তুমি তোমার উট আছে, তোমার ঘোড়া আছে, তোমরা উট ঘোড়ায় করে যায়, লোকেরা উট ঘোড়ায় করে যায়, তার টাইম মতো পৌঁছে যাবে, আর আমার এই অবস্থায় যেতে হবে, আমার টাইম অনেক লাগবে, আমি কোথাও দাঁড়াতে পারবো না। ইব্রাহিম আদহাম তখন বললেন যে ভাই একটা কাজ করো, তোমাকে এইভাবে যেতে হবে না, আমি তোমার মক্কায় পৌঁছানোর দায়িত্ব দিচ্ছি, আমি উঠে করে হোক বা ঘোড়ায় করে হোক আমি তোমাকে পৌঁছে দেবো, তুমি চলো এখন বিশ্রাম আর রোদ দিয়ে যেও না। তখন সেই ব্যক্তি ইব্রাহিম আদমের দিকে অবাক নয়নে দেখে বলছে, দেখো ইব্রাহিম, যদি কোনো গুনাহ করে কারো কাছে করে থাকে, কোনো বড় ব্যক্তির কাছে, কোনো বড় মাপের মানুষের কাছে গুনাহ করে থাকে, অন্যায় করে থাকে, সে কিন্তু খুব বিনয়ের সঙ্গে তার কাছে যায়, গিয়ে বলে আমাকে একটু ক্ষমা করবেন, আমাকে একটু ক্ষমা করবেন। সে যদি খুব ঠাট বাট করে যায় তার কাছে কি ক্ষমা করবে? বলছে আল্লাহর আমি গুনাহগার বান্দা, আল্লাহর কাছে অনেক অপরাধ অপরাধ করেছি, আমি যদি উঠে করে ঠাট বাট করে যাই, যদি আল্লাহ আমাকে ক্ষমা না করে, তোমার উট তুমি রাখো, আমি এই অবস্থায় যাব, আমি কোথাও দাঁড়াবো না। ইব্রাহিম আদম অবাক হয়ে দেখলেন তার দিকে, সে বেচারা চলে গেছে। ইব্রাহিম আদম বলছেন সে বছর আমিও হজে গেলাম, হজে যাওয়ার পরে হজের কাজ প্রায় সম্পন্ন হয়ে গেছে। যখন পাথর মারা শেষ, দেখলাম এক জায়গায় সবাই ভিড় করে কিছু একটা দেখছে। তবে সেখানে গেলাম, গিয়ে বললাম তোমরা কি করছো এখানে? বলে এখানে একজন মানে হ্যান্ডিক্যাপ মানুষ, সেখানে দোয়া করছে, সবাই দেখছে, দোয়া শুনছে। তবে সবাই দেখে আমি দেখি কে ছিল, গিয়ে দেখি সেই খোড়া, সে হাত তুলেছে, দোয়া করছে, আপনার অবাক হয়ে যাবেন দোয়া শুনলে। ইব্রাহিম আদম বলছেন, সে হাত তুলে বলছে আল্লাহ, সবাই উঠে করে এসছে, সাধ্য অনুযায়ী গাড়ি ব্যবহার করেছে, যে যেভাবে এসছে এসছে, আল্লাহ আমি এই অচল অবস্থায় আমি এই হামাগুড়ি দিয়ে দিয়ে আমি তোমার কাছে এসছি, তোমার ঘর জিয়ারত করেছি, আল্লাহ আমি উকুফ আরাফা করেছি, মুজদালিফা করেছি, পাথর মেরেছি, আল্লাহ সবাই এখন কি কুরবানি করছে, আমার কুরবানি করার মতো অবস্থা নেই, আল্লাহ তুমি ভালো রকম জানো কি আমি কি করবো। তা আল্লাহ আমার মন চাইছে যে তোমার জন্য আমি আমি নিজে কুরবান হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও, তুমি আমাকে তুলে নাও, আল্লাহ তুমি যদি তোলো তো ভাববো যে আমার কপাল ভালো, তুমি আমাকে কবুল করছো, আর যদি তুমি না তোলো তো ভাববো আমার কপালটা খারাপ। ও আল্লাহ তুমি আমাকে তুলে নাও, আমি কুরবানি হিসেবে নিজেকে পেশ করছি, আল্লাহ কুরবানি হিসেবে নিজেকে পেশ করছি, আমি খুব কষ্ট করে এসেছি, আল্লাহ খুব কষ্ট করে এসেছি, আল্লাহ তুমি আমার হজটা কবুল করো। বলার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি যখন এই দোয়া করছে, তার কিছুক্ষণ পরে দোয়া করতে করতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে ওখানেই মরে গেছে। যাদের পরিপূর্ণ আল্লাহর প্রতি ভালোবাসা হয়ে যাবে তারা এই পর্যায়ে কাজ করতে পারে, তারা এই পর্যায়ে কাজ করতে পারে। জুনায়েদ বাগদাদির কাছে এক ব্যক্তি চলে গেছে, যুবক ছেলে।
পোশাক ভালো না, গিয়ে বলছে হযরত আমি হজ করবো। তো বলছে তুমি যাও হজ করবো, তুমি যাও। তো বলছে হজ তো করবো কিন্তু আমার সামর্থ্য নেই। তো বলছে আমিও গরিব তো, আমার কিচ্ছু নেই, তুমি আর জায়গা বলে আমার কাছে এসছো। তো বলছে আমি জানি আপনি গরিব, কিন্তু আপনার কাছে যে জিনিসটা আছে সেটা অন্য কারোর কাছে নেই, আপনি একটু চেষ্টা করলে পারবেন আমার হজ করার জন্যে। আমার মন খুব ব্যথিত হয়ে আছে যে আমি কখন আল্লাহর ঘরটা দেখবো, আপনি একটু ব্যবস্থা করুন আমার। অনেক নাছর বান্দা বলছে আমি অনেক ভেবেচিন্তে এসেছি আপনার কাছে, অনেক চেষ্টা করেছি, আমার মন চাইছে আমি একবার হজ করবোই করবো জীবনে। তো জুনায়েদ বাগদাদি কি বললেন, হাত থেকে একটা দিরহাম বার করেছে, দিরহাম বার বলছে যা চলে যা হজ করতে যা, তুই বেরিয়ে পড়, থামবি না কোথাও। সে বেচারা বেরিয়ে পড়েছে, আর দেখেও নি করে, এতটা বিশ্বাস যে ব্যক্তি দিয়েছে মানে আমার রাস্তা ঠিক হয়ে যাবে। বেরিয়ে পড়েছে, রাস্তায় এক জায়গায় গিয়ে একটা গলি মতন পড়েছে, সেখানে দেখে সব লোক হইচই হইচই করছে, কান্নাকাটি আওয়াজ আসছে ইত্যাদি। ও এবার সেই গলি ঢুকেছে, যেই ঢুকেছে তখন বলে তোর কপাল খুব ভালো, সবাই বলছে। বলে আমার কপাল কি করে ভালো হলো? বলে এখানে আমাদের একটা নবাব ছিল, নবাবের কেউ ছিল না, নবাব লিখে গেছিল যে আমার এন্তেকালের পরে এই গলিতে গলিতে যে প্রথম আসবে আমার সমস্ত সয় সম্পত্তি তার নামে হবে, এ ওসিয়াত লেখা আছে, এই সয় সম্পত্তি সব তোর। তো বলে ভাই আমার কিচ্ছু লাগবে না, আমার একটা একটা কাপড় দাও, এহরামের কাপড় দাও, আমি এখান থেকে এই এহরামের কাপড় নিয়ে চলে যাবো। তো বলছে এহরামের কাপড় তুই নিয়ে যাবি ঠিক আছে, তো সব তোর সব মাল নেবে কে? তো এই ওসব পরের চিন্তা করা হবে। ওরা নাসর বাঁধে একটা উট দিয়েছে, একটা এহরামের কাপড় নিয়েছে, নিয়ে সে হজ করে এসছে। হজে গিয়ে ওখানে গিয়ে খুব কান্নাকাটি করেছে, সঙ্গে যারা এরা গেছিল দেখেছে, তো কোনো কাজ নেই, শুধু একই একই কথা বলছে যে আল্লাহ এই হজ আমি করেছি, আমাকে আগামীতে তৌফিক দাও, আমি খুব কষ্ট করে খুব বাহানা করে ছলছল করে এখানে এসেছি, আল্লাহ তুমি এই হজকে কবুল করো, আল্লাহ তুমি আমাকে কবুল করো। এই দোয়া করার পরে ওখান থেকে ফিরে এসছে, সঠিক বলছি, ফিরে আসার পরে সেই বাগদাদ চলে এসছে। ওখানে এই সব সম্পদ সব লেখা টেখা আছে, এখনকার মতো তো লোক না যে ফাঁকি মেরে নিয়ে নেবে, তারাও সেভাবে আল্লাহর ভয় ছিল। তারা বলছে ভাই তোমার সম্পদ তুমি নিয়ে যাও, এই না সব কাগজ সব কিছু তুমি নিয়ে যাও। ও বলছে আমার কিচ্ছু লাগবে না, আমার জীবনে সবচেয়ে বড় আশা ছিল একবার আল্লাহর ঘরটা দেখবো, আল্লাহ নবীর কবরটা দেখবো, আমি দেখতে পেয়েছি, আমার কিচ্ছু আর লাগবে না। বলছে ভাই আমরা সব তোমার এই এইসব নিয়ে আমরা সহ্য করতে পারবো না, তোমার সম্পদ তুমি বহন করো, আমরা এর দায়িত্ব নিতে পারবো না, তুমি নিয়ে যাও, যা পারো তুমি করো। ওকে জোর করে ধরিয়ে দিয়েছে। ও এইগুলো নিয়ে জুনায়েদ বাগদাদির কাছে চলে গেছে, গিয়ে বলছে হযরত এই ব্যাপার, এই নিন আপনার কাছে, সব আপনার, আমার কিচ্ছু না, আমি নেবো না। জুনায়েদ বাগদাদি বিরাট রাগা লেগে গেছে, বলে আরে পাগল, আমি পঞ্চাশ বছর ধরে এই দুনিয়ার থেকে দূরে সরে আছি, পঞ্চাশ বছর থেকে এই দুনিয়ার থেকে আমি দূরে সরে আছি, যাতে দুনিয়া আসলে আমার পরকাল ঠিক ক্ষয় হয়ে যাবে, আল্লাহকে ভুলে যাব, আর তুই আজকে আমার সামনে দুনিয়া নিয়ে উঠছিস, চল তো আমার কাছ থেকে বেরো তুই। যে চলে যাচ্ছে বলছে এই শোন, বলে ওই দিরহাম দে আমার, আমার পয়সা দিয়ে এক টাকা নিয়েছে, এক টাকা দে। তো বলছে আপনি আবার রেগে যাবেন, এই এক টাকাটা আমার দিন না, আমার যাই যাই আমার এই এক টাকা লাগে। তো বলছে তুই এক টাকা আগে ফেল, আমার টাকা আগে ফেল তুই। বলছে কেন এক টাকাটা আপনি নিচ্ছেন কেন জোর করে? বলে তুই তেইশ নম্বর ব্যক্তি যে এক টাকা দিয়ে তেইশ জন হজ করে ফেলেছে। আবার কোন আল্লাহ ফকির আসবে, কোন আল্লাহর আশিক আসবে, ঝামেলা করবে, ওই এক টাকা দেবো সে হজ করে চলে আসবে। তখন তাহলে আরো দেবো না। সে বলছে কি, যুবকটা বলছে তাহলে আমি আরো দেবো না, আমার হজ করার খুব ইচ্ছা, আমি প্রত্যেক বছর এই টাকা নিয়ে হজ করতে যাবো। জুনায়েদ বাগদাদি বলছে তুই পাগলা পেয়েছিস আমার, ওই টাকা টাকায় কিচ্ছু হবে না, শুনবে ওর টাকায় কিচ্ছু হবে না, ও তো জুনায়েদের আল্লাহর সাথে সম্পর্কতায় কাজ হয়ে গেছে, টাকা নিয়ে কিছু করতে হলে টাকা দিয়ে যায় এখানে। তো জুনায়েদ বাগদাদি তাকে বললেন, যা তোর এতটুকু আমি দোয়া করছি, তোর যখন মনে এত আশা, তুই সম্পদ চাস না, তোর আমি বুঝে গেছি তুই আল্লাহর আশিক বান্দা, তুই আমার থেকেও বড় আশিক মনে হচ্ছে, তা তোর জন্য আমি আল্লাহর কাছে খাস করে দোয়া করবো যে আল্লাহ তাআলা তোর জন্য প্রত্যেক বছর হজ করার তৌফিক দেয়, তুই সম্পদ করে আল্লাহর কাছে বিলি করে দে, এই সম্পদের পিছনে তুই যাস না, বাস তুই আল্লাহর হয়ে থাক, যে আল্লাহর আশিক আল্লাহর আশিক হয়ে থাক, কদিন আর দুনিয়া বাঁচবো, পরকাল ঠিক হয়ে যাবে। আমরা এই পথ অবলম্বন করতে আমরা আপনাদেরকে যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে নিয়ত করবেন, কমসে কম একবার হলেও উমরা করুন, সেই নবীর কবরটা একবার দেখুন, যে নবী আমাদের জন্য পাথর খেয়েছে, যে নবী এখনো পর্যন্ত কাঁদছেন, কাল কিয়ামতে কাঁদবেন, সেই নবীর কমসে কম কবরটা ধরে একবার কাঁদতে পারি আমরা, তাকে একবার সালাম পেশ করতে পারি। সে আল্লাহ, যে আল্লাহর ঘর পৃথিবীর বুকে একটাই আছে, এখানে সব ঘর তো আল্লাহর ঘর, সে ঘরটাকে বাইতুল্লাহ ডাইরেক্ট বলা হয়, সেই ঘরটা কমসে কম দু চোখে দেখতে পারি একবার, এই গোনার চোখ দিয়ে, যে চোখ অনেক গুনাহ করেছে, কমসে কম সে আল্লাহর ঘরটা দেখতে পারি, সে মদিনার পরিবেশটা দেখতে পারি যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা পড়েছিল, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা পড়েছিল, যে মদিনায় আল্লাহ নবী অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই জন্যে একবার হলেও আমাদের নিয়ত থাকার দরকার আছে, নিয়ত করে নিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আমাদের আপনার সকলকে একবার হলেও আল্লাহর সেই ঘরটা দেখার তৌফিক দান করুন এবং সেই নবীর কবর জিয়ারত করার তৌফিক দান করুন।